বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দ্বীন পরিপূর্ণ করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাদের মধ্যে কোরআনকে সমাপ্ত করে পাঠিয়েছি, বলেন সুবহানাল্লাহ। এবং দ্বীন হিসাবে ইসলামকে মনোনয়ন করে বান্দাদের মধ্যে আল্লাহ পাঠিয়েছেন, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে একজন নবী প্রেরণ করেছেন, যেই নবী আমাদেরকে আয়াত সমূহ শুনিয়ে শুনিয়ে আমাদের জীবনকে, আমাদের গোটা জিন্দেগিকে পরিবর্তন করে দিয়েছেন। তিনার নাম হচ্ছে রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে, সংবাদ দিয়ে, নবীদেরকে জানিয়ে, গোটা বিশ্ববাসীকে জানিয়ে, আল্লাহর সৃষ্টির ফেরেশতাদেরকে জানিয়ে, সুসংবাদের একজন অধিনায়ক বানিয়ে, শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ পাক সকল নবীদের সর্দার বানিয়ে যাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে, আমার হাবিবকে এমন ভাবে পরিপূর্ণ দিয়েছি, যেদিন দুনিয়ার জমিনে পদার্পণ করেছিল, আগমন করেছিল, আমি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছিলাম, এই ফেরেশতা, আমার রহমাতাল লিল আলামিনকে, আমার বন্ধুকে গোটা সৃষ্টির, গোটা মাখলুকাতের যত জ্ঞান, যত নবী আছে, নবীদের যত জ্ঞান আছে, সকল কিছু প্রবেশ করাইয়া, সকল কিছু দেখাইয়া, সকলের সর্দার বানাইয়া আমার নবীকে দুনিয়াতে পদার্পণ করা। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমাদেরকে আল্লাহ দুইটা নিয়ামত দিয়েছে। কয়টা? জোরে বলেন কয়টা? আমরা আল্লাহর অসংখ্য নিয়ামত পাই, এর মধ্যে আল্লাহ বলেন আমি দুইটা নিয়ামত দিলাম, এই দুইটা হচ্ছে বান্দার জন্য শ্রেষ্ঠ নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে অসংখ্য নিয়ামত দান করেছি, ওই নিয়ামতের মধ্যে আমি বান্দাদেরকে মাত্র দুইটা এমন শ্রেষ্ঠ নিয়ামত দান করলাম, এই দুইটা শ্রেষ্ঠ নিয়ামত বান্দার কাছে হচ্ছে সর্বোত্তম। কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহর হাবিব যখন ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত বান্দার উপরে দিয়েছেন, আমার উম্মতদেরকে সর্বশ্রেষ্ঠ দুইটা নিয়ামত দিয়েছেন, আপনারা কি জানেন? ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা দুইটা নিয়ামত কেন অসংখ্য নিয়ামত পাই? আল্লাহর হাবিব ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, দুইটা নিয়ামতের মধ্যে বান্দাকে আল্লাহ সর্বপ্রথম একটা নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটার নাম হচ্ছে বান্দার ঈমান। কন্যা সুবহানাল্লাহ। ঈমান মানে আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, সব কিছু আপনি করলেন, কিন্তু আপনার ঈমান মজবুত না। আল্লাহ বলেন, এই বান্দার আমল আমি আল্লাহর দরবারে কবুল হয়? জোরে বলেন হয়। আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, সব কিছু আপনি করবেন, কিন্তু আপনার ঈমান মজবুত নাই। আল্লাহ বলেন, আমার শ্রেষ্ঠ নিয়ামতের একটা বান্দা এখনো গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন।
এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দ্বিতীয় নাম্বার নিয়ামতটা আমরা একটু জানতে চাই। কয়, এটা আমি বলি নাই, এটা আল্লাহ বলেছেন। আমার উম্মতদেরকে, আমার উম্মতের মধ্যে আমি রাসূলকে পাঠিয়েছেন, এটাই হচ্ছে আমার উম্মতের জন্য দ্বিতীয় নাম্বার নিয়ামত। কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই রিসালাত আমরা যেটা পেয়েছি, আমরা একজন নবী পেয়েছি, শ্রেষ্ঠ নবী, এটা হচ্ছে আমাদের জন্য নিয়ামত, বলেন ঠিক কিনা? কারণ অন্য অন্য নবীরা বলেন, আল্লাহ আমাদেরকে নবী বানাইলেন, আমরা আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আপনি আমাদেরকে নবী বানাইয়া শ্রেষ্ঠত্ব বানাইলেন, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইলেন, মুসাকে জবিহুল্লাহ বানাইলেন, ঈসাকে রুহুল্লাহ বানাইলেন, আদমকে সফিউল্লাহ বানাইলেন, কিন্তু একজনকে আপনি এমন ভাবে একটা গুরুত্ব দিয়েছেন যাকে আপনি হাবিবুল্লাহ বন্ধু বলে ডাকছেন, যাকে আপনি আপনার শিরিফে ডাকলেন, তৃপ্তিমতো একটা জায়গা আপনি যাকে দিয়ে মেরাজ করেছেন, যেই জায়গার মধ্যে আপনার সান্নিধ্যের মধ্যে নিলেন, লাখ লাখ পাড়ি দিয়ে তাকে আরশ আজিমের মধ্যে নিলেন, ওই রহমাতাল লিল আলামিনের যদি উম্মত বানাইতেন, কি আমরা শুকরিয়া আদায় করব? নবী হয়ে এত শুকরিয়া আদায় করতে পারি না, যদি আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইতেন তার চাইতে আমরা বেশি আনন্দ পাইতাম, খুশি হইতাম। কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একটু আস্তে বলতেছেন কেন? আপনারা কি অসন্তুষ্ট নাকি? আমরা গর্ব করে বলতে পারি আমরা আখিরি নবীর উম্মত, যেই নবী সকল নবীরা জান্নাতে যাওয়ার জন্য যখন গেটে দাঁড়িয়ে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কেউ প্রবেশ করতে পারবেন না, ওই জায়গার মধ্যে একজন প্রবেশ করবে যিনি হচ্ছেন হাবিবুল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, পা মুবারক রাখবেন, একের পর এক উম্মতেরা যাবেন, নবীরা যাবেন। এবার জিজ্ঞাসা করবেন, কার জন্য আপনারা এই জান্নাতের মধ্যে প্রবেশ করেন? অন্য অন্য নবীরা বলবেন, আল্লাহ গো, এত মর্যাদা দিয়েছেন যে রহমাতাল লিল আলামিনকে, ওই রহমাতাল লিল আলামিন প্রবেশ করার পর অন্য অন্য নবীরা প্রবেশ করবে, তার আগে কেউ প্রবেশ করতে পারবে না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুইটা নিয়ামত দিয়েছেন, ঈমান, এই ঈমানটাকে মজবুত করার জন্য, এটাকে মজবুত রাখার জন্য আমাদের সর্বোপরি হচ্ছে ইত্তেবা, রসুলের প্রেম ভালোবাসা, নামাজ আদায় করা, আল্লাহর হুকুম বিধানকে মানা, আর না হয় কোনো কিছুতেই সম্ভব হবে। আপনি দাড়ি রাখবেন, টুপি রাখবেন, পাঞ্জাবি পরবেন, শয়তান তো অনেক ইবাদত করেছে, ঠিক কিনা? কিন্তু শয়তান হাদিস শরীফ প্রমাণ করে আল্লাহর সৃষ্টি জগতের জমিনের মধ্যে শয়তান এমন কোন জায়গা নেই সিজদা দেয় নাই, কিন্তু না মানার কারণে আল্লাহ তাকে জাহান্নামী করে দিয়েছেন। কন্যা নাউজুবিল্লাহ।
যেই কথাটুকু বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে শ্রেষ্ঠ নবী একজন বানায় পাঠাইলাম। ওই নবীর পরে আর কোন নবী এই জগতের মধ্যে আসবে না, পদার্পণ করবে না, আগমন করবে না। এই নবী হচ্ছেন রহমাতাল লিল আলামিন। ওই নবীর পরে আর যদি কেউ দাবি করে, নবুয়তের দাবি করে, নবী দাবি করে, অবশ্যই অবশ্যই সে কাফের কন্যা, নাউজুবিল্লাহ। এই নবীর পরে আর কোন নবী আল্লাহর এই জগৎ সমূহের মধ্যে আসা সম্ভব হবে? যদি কেউ দাবি করে, নবুয়ত দাবি করে, খোদার কসম ওই লোকটা চিরতরে জাহান্নামী কাফের হয়ে যাবে কন্যা, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমি নবীকে পাঠাইলাম, কেমন নিয়ামত দিলাম, অলৌকিকভাবে পাঠাইলাম। আমার নবীদেরকে যখন পাঠাইলাম, এক একটা নবীর এক একটা আলামত আছে, এক একটা নবীর এক একটা অলৌকিক ঘটনা আছে। যেদিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠাইলেন, গোটা জগৎ সমূহ আলো হয়ে গেল। হাদিস শরীফ প্রমাণ করে মা আমেনা বলেন, আমি যখন অবস্থান করতেছি, মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, আমি দেখলাম আমার ঘরের মধ্যে, এই ছোট্ট ঘরের মধ্যে যখন মুহাম্মদ দুনিয়ার জমিনে পদার্পণ করেছেন, পা মুবারকটা যখন রেখেছেন, আমি দেখলাম গোটা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমি মা আমেনা প্রকাশ করতে চাই, বলতে চাই, আমি ওই পারস্য রাজার ওই রাজস্থান থেকে তার ঘর কেন, গোটা পৃথিবীটা আমার কাছে মনে হয় এমন ভাবে আলোকিত হয়েছে, সুসজ্জিত হয়েছে, আর কোনদিন এত সুন্দর এই পৃথিবীটা আমি দেখি নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে পাঠানোর পরে এই জগতের মধ্যে কেমন ভাবে পাঠাইলাম। রহমাতাল লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, আসার পরে যখন এভাবে যখন মা আমেনা ঘর নিয়ে যখন বসলেন, হঠাৎ করে জিবরাইল বলে, ও জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল তুমি যাও আমার হাবিবকে এই মুহূর্তের মধ্যে একটু দূর সরে করা দাও। এবার মা আমেনাকে বললেন, আমেনা গো, আপনার মুহাম্মদকে একটু আপনার থেকে সরাইয়া দেন। এবার যখন সরাইয়া দেওয়া হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আর ঘরে নাই, দেখে ঘরের ছাদটা নাই। জিবরাইল বলে, মা আমেনা, আপনি টেনশন করার দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জি দুনিয়ার জমিনে আসবেন, ওই নবীকে সকল নবীদের সাথে পরিচয় করাইয়া দেব। কন্যা সুবহানাল্লাহ। ওই নবীকে পরিচয় করে আমি আসতেছি। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল নবীদের কাছে পদার্পণ করাইলেন, আগমন করাইলেন, দেখাইলেন। সব নবীরা দেখলো, সবার সাথে দেখা হইল। সকল নবীদের জ্ঞানটা রহমাতাল লিল আলামিনের জ্ঞানের মধ্যে দিলেন। দেওয়ার পরে মা আমেনা বলে, হাদিস শরীফ প্রমাণ করে, যখন ঘরের মধ্যে আবার যখন চলে আসলেন, দেখি ঘর মোবারকটা যেন একটা হয়ে গেল, আলো অবস্থান করতেছে। এবার প্রশ্ন করতেছে মা আমেনার কাছে যখন রাইখা যায়, রহমাতাল লিল আলামিন, এই ছোট্ট মাসুম বাচ্চা, দুনিয়াতে একটা বাচ্চা আসলে 5 মাস 6 মাস 10 মাস গেলে বাচ্চা বসতে পারে, বলেন ঠিক কিনা? কিন্তু রহমাতাল লিল আলামিন তাশাহুদ অবস্থায় বসে গেলেন। মানে আমরা যখন আত্তাহিয়াতু পড়ি, সুবহানাল্লাহ কোন, তাশাহুদ অবস্থা মানে আমরা যখন আত্তাহিয়াতু পড়ি তখন আমরা যখন বসি পড়ি ওভাবেই রহমাতাল লিল আলামিন বসে গেলেন, কন্যা সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলে, আমি দেখলাম আমার মুহাম্মদ কলিজার টুকরা সন্তান সিজদায় পড়ে গেল, সিজদায় পড়ে যেন কি বলতেছে, এই ছোট্ট বাচ্চার জবান দিয়ে যেন কান্নার আওয়াজ শোনা যায়, কন্যা সুবহানাল্লাহ। এবার আবার মুহাম্মদ এবার যখন বৈশা গেলেন, বসার পরে দেখতেছেন তাশাহুদ অবস্থায় এভাবে হাত মোবারকটা শাহাদাত আঙ্গুলিটা এভাবে আকাশের দিকে যখন দাঁড় করাইলেন, হাদিস শরীফ প্রমাণ করে রহমাতাল লিল আলামিনের হাত মোবারক দিয়া নূরটা যেন গোটা পৃথিবীকে আলোকিত করে দিল, কন্যা সুবহানাল্লাহ। আব্দুল মুতাল্লিব, মক্কার জমিনে বৃষ্টি হয় না, মক্কার জমিনের সব মানুষরা যখন হাহাকার লেগে গেল, মক্কার জমিনের মানুষরা কয় এই জমিনে বৃষ্টি হবে না। আব্দুল মুতাল্লিব গর্ব করে বলে, আমার বিশ্বাস আমার ছেলের যে নাতিরা দুনিয়ার জমিনে আসবে তার বরকতের কারণে আল্লাহর এই জমিনের মধ্যে বৃষ্টি হবে, কন্যা সুবহানাল্লাহ। যখন আগমন করলেন আব্দুল মুতাল্লিব একটা তোয়ালি, একটা রুমাল নিয়ে আসলেন। এবার এসে বলে, আমিনা গো, আমার নাতিকে আমার কোলে দাও, আমি একটু মক্কা নগরীর মানুষদেরকে বুঝাইতে চাই কে এমন নবী হবে, কে এমন শ্রেষ্ঠ ব্যক্তি হবে, তার কারণে আল্লাহ এই জমিনে বৃষ্টি দিবে কিনা, কন্যা সুবহানাল্লাহ। যদি আপনারা মনে করেন যে মসজিদের ইমাম সাহেব মসজিদে আসলে বৃষ্টি হবে, সবাই একটা হাহাকার লেগে থাকবে, ইমাম সাহেব আসলে বৃষ্টি হবে, একটু আকর্ষণ, ঠিক কিনা? জোরে বলেন। রহমাতাল লিল আলামিন আসলে বৃষ্টি হবে। গর্ব করে আব্দুল মুতাল্লিব বলেন, আমেনা গো, আমার নাতিরে আমার কোলের মধ্যে দিয়া দাও। এবার যখন নিয়ে মক্কা নগরীর মধ্যে দাঁড়াইলেন, মক্কা নগরীর কাফের মুশরিকরা দেখতে আসলেন। হাদিস শরীফ বলেন, রহমাতাল লিল আলামিনের চেহারা মুবারকটা দেখা কাফের মুশরিক বেঈমানেরা বলে, আমরা গোটা পৃথিবীর কত মানুষ দেখলাম, আব্দুল মুতাল্লিব এই জায়গার মধ্যে কাবাঘরের চতুর্পাশে বৈশা বৈশা একটু ঝাড়ফুঁক দিতেন, মানুষদেরকে একটু সেবা দিতেন। আব্দুল মুতাল্লিব বলে, আমি এত সুন্দর মানুষ দুনিয়াতে আর কোনোদিন দেখি নাই। ওই কাফের মুশরিকরা ডাক দিয়ে বলে, আব্দুল মুতাল্লিব কেমন একটা সুন্দর নূরের পুতুল নিয়ে আসলেন, কত মানুষ দেখলাম, এত সুন্দর মানুষ তো কোনোদিন দেখি নাই। তার চোখের আবরণটা কত মায়া লাগে, নাকটা কত খাড়া, কত সুন্দর লাগে, চেহারাটা কত মায়াবী, তার চামিটা যেন কত মায়া, পুরা দুনিয়ার কোন মানুষের সাথে মনে হয় মিল নাই। চুলগুলি যেমন কত সুন্দর লাগে, চোখের উপরে যে আব্রুটা আছে এটা যেন কত মায়াবী, চুলগুলি যেমন কেমন কেমন করে এত মায়াবী হয়ে আছে, এত সুন্দর মানুষ তো দেখি নাই। বলে এটা প্রমাণ করতে আমি আসি নাই, আমি আব্দুল মুতাল্লিব আসছিলাম, আমি গর্ব করে বলছিলাম আমার নাতি যদি দুনিয়াতে আসে এই জমিনের মধ্যে বৃষ্টি হবে। কন্যা সুবহানাল্লাহ। তো তাইলে বৃষ্টি যেহেতু হবে, তাইলে বৃষ্টি হওয়া শুরু করতে বলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চা, 3 দিন হয়ে যায়, এই 3 দিনের বাচ্চা আকাশের দিকে তাকায়া মুস্কি হাসি দিলেন। কি হাসি দিলেন? জোরে বলেন। মুস্কি হাসি দেওয়া সুন্নত, মনে রাখবেন, ঠিক কিনা? হাউমাউ করে দাঁত দেখিয়ে চিল্লা চিল্লি করে হাসি দেওয়া এটা হারাম, কিন্তু মুস্কি হাসি দেওয়া সুন্নত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব আকাশের দিকে তাকায়া যখন মুস্কি হাসি দিলেন, এবার দেখেন জোর জোর করে বৃষ্টি পড়া আরম্ভ হলো। মক্কার কাফের মুশরিক বেঈমানেরা বলে, আমরা এই জগতের মধ্যে কত বৃষ্টি দেখলাম, কিন্তু এত কঠিন বৃষ্টি এভাবে পড়তে আর আমরা কোনোদিন দেখি নাই। কন্যা সুবহানাল্লাহ। যখন বৃষ্টি হইতে হইতে মুহূর্তের মধ্যে এবার হাঁটু পরিমাণ পানি হয়ে যায়, কাফেররা ডাক দিয়ে বলে, আব্দুল মুতাল্লিব, তোমার নাতিকে ইশারা দিয়ে বলো যেন আর আমাদের কোনো বৃষ্টির প্রয়োজন নাই, কারণ যেইভাবে বৃষ্টি আগমন করছে, পড়া আরম্ভ হয়েছে, আর একটু সময় যদি বৃষ্টি পড়ে আমরা মক্কা নগরীতে মানুষ থাকা সম্ভব হবে না। কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমরা আসলে মরে গেছি, আসেন তো সবাই নাকি? সুবহানাল্লাহ বলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে পদার্পণ করবেন, বাবা দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়াতে আগমন করবেন। মা আমেনা যখন হেঁটে গেলেন, মক্কা নগরীর মানুষরা বিচার নিয়ে আসছে, আব্দুল মুত্তালিব আপনার ছেলের বউ আমেনা এদিক দিয়ে গেলে এমন সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে, এই আতরটা তো বড় খারাপ লাগে, কারণ যারা বিধবা, যাদের স্বামী মারা যায়, তারা কোনো সাজসজ্জা করতে পারে না, বলেন ঠিক কিনা? আব্দুল মুত্তালিবের কাছে বিচার দেওয়া হলো, আপনার পুত্রবধূ কেন যেন একটা গান ব্যবহার করে, এটা মক্কা নগরীর কোনো দামি মানুষরা ব্যবহার করতে পারে না, আপনার পুত্রবধূ কেন এত দামি ব্যবহার করে, আতর ব্যবহার করে? এবার আব্দুল মুত্তালিব ঘরের মধ্যে চলে আসলেন, আয়েশা বিবিকে ডাক দিলেন, বিবি গো আমার, তোমার পুত্রবধূ এমন সুঘ্রাণ ব্যবহার কইরা বের হয়েছে, সকল মানুষরা আমার কাছে বিচার দিয়েছে, বিচার দায়ের করেছে। এবার যখন মা আমেনাকে ডাক দেওয়া হলো, মা আমেনা বলেন, ও জগতের মানুষেরা রে, যখন আমাকে ডাক দেওয়া হলো, আমি যখন আসলাম, আব্দুল মুত্তালিব আমার শ্বশুর যখন বসলেন, আমার শাশুড়ি এক পাশে বসলেন, আমাকে ডাক দেওয়া হলো, আমিও বসলাম। আমাকে জিজ্ঞাসা করা হলো, মা গো, তুমি কি এমন আতর ব্যবহার করো যেটা মানুষের নাকের মধ্যে লাগে? আব্দুল মুত্তালিব বলে, আমি বলি, অন্য অন্য মানুষরা বলতো, আমি আব্দুল মুত্তালিব ঘরের মধ্যে আসলে কেমন যেন আমার কাছে একটা এমন সুঘ্রাণ ব্যবহার লাগে, নাকে লাগে, আমি কোনোদিন এমন সুঘ্রাণ আর এই জগতের মধ্যে পাই নাই। বলল আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার।
মা আমেনা বলেন, শ্বশুর সত্যি বলতে কি জানেন, যখন আমার গর্ভের মধ্যে সন্তান এসেছে ওই সময় থেকে আমি গোসল করতে গেলে যদি গোসল করে আসি, আসার পরে আমার শরীর থেকে এমন ঘ্রাণ হয়, আমি নিজেই তো আচম্বিত হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। এবার বলে শ্বশুর একটু বেয়াদবি মাফ করবেন। কয় তাইলে? আমি একটু থুতু ফালাইতে চাই। সুবহানাল্লাহ। মা আমেনা একটু থুতু ফালাইলেন। খোদার কসম, হাদিস শরীফ প্রমাণ করে মা আমেনা যখন থুতু মুবারক ফালাইলেন, এমন ভাবে সুঘ্রাণ প্রবাহিত হচ্ছে। আব্দুল মুতালিব বলে, এই জগতের কোন সুঘ্রাণ এটা হতে পারে না, এটা মনে হয় আল্লাহ প্রদত্ত সুঘ্রাণ আমার পুত্রবধূর এই জবানের মধ্যে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। মা দামি না কম দামি? জোরে বলেন। মা যেমন দামি, সন্তানটাকে আল্লাহ দামি বানিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। তো যেই কথাটুকু বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি নবীদেরকে তার সম্মান দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আপনার আমার নবী এই রিসালাতটা দিয়ে, নবীর জীবনী দিয়ে যখন আপনি যাবেন, গেলে দেখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক জিন্দেগিতে যখন যাবেন, গেলে দেখবেন যে সাধারণ কোন নবীর উম্মত আমরা নয়, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য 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 নবীরা সহ আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে জাবের একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কালকে একটা এমন অবাককর বিষয় দেখলাম। কয় কি দেখেছেন? কয় আমি দেখলাম কিছু গাছ যেন দৌড়ে আসছে, আইসা যেন আপনার পা মুবারকের মধ্যে পড়ছে। কন্যা আল্লাহু আকবার। তার মানে কয় আমি দেখলাম কিছু গাছ ওখানে তারা দৌড়ে আসছে, আবার আইসা আপনার কদমের মুবারকের মধ্যে পড়লো, আবার গাছগুলি হেঁটে হেঁটে তাদের জায়গায় পৌঁছে গেল। আমি দেখলাম। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, এই জাবের তুমি শুনো, এই গাছগুলি গত রাত্রে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আমাদেরকে গাছ বানাইছেন, আফসোস নাই, আমি আপনার নিজে আল্লাহ আপনার উপরে আমরা শুকরিয়া আদায় করি, কিন্তু আমাদের একটা আশা, যদি আমাদেরকে একটু হুকুম করতেন, যদি একটু ওয়াদা দিতেন, আমরা গাছগুলি গিয়ে আপনার হাবিবের কদমে একটু সালাম জানাইতাম। কন্যা সুবহানাল্লাহ। যখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে গাছগুলি, আল্লাহ তাদের ফরিয়াদ কবুল করেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার বলতেছেন সাহাবীরে, যখন গাছগুলি আল্লাহর কাছে ফরিয়াদ করছে তখন আমার কদমে তারা এসে সিজদা করে গাছগুলি আবার জায়গায় চলে গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ বিন আনাস হতে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষদেরকে ইবাদত মজবুতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধান দিয়েছেন। আমরা নামাজ পড়ি, ইবাদত করি, আমাদের নামাজটা সহিহ শুদ্ধ হওয়ার দরকার আছে না নাই? জোরে রোজা রাখলে রোজা সহিশুদ্ধ হওয়ার দরকার আছে না নাই? হাদিস শরীফ বলেন, আব্দুল্লাহ ইবনে আস বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবারাত্রিতে যখন তোমাকে আমি নামাজের শিক্ষা দিব, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। তো তোমরা যে নামাজটা আদায় করো, আল্লাহর বিধানের মধ্যে এই নামাজের মধ্যে আরো দুইটা বিষয় আছে, একটু মনোযোগ বিষয়। ইয়া রাসূলুল্লাহ, নবী অবশ্যই আমরা শুনতে চাই। বলে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে রোজা দিয়েছেন, এটা ফরজ। সুবহানাল্লাহ কোন। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, এটা ফরজ। অনেক মানুষ আছে পুরা বছর রোজা রাখতে চায়, আছে না এরকম? হাদিস শরীফে বলেন না, রোজা রাখতে কেমন জানেন? উত্তম। আপনার নামাজগুলি সহি শুদ্ধতা, আপনার নামাজকে মজবুত করার জন্য একটা কৌশল আছে। রোজা যখন রাখবেন প্রতি মাসে তিনটা রোজা। কয়টা রোজা? অনেকে আছেন পুরা সপ্তাহে রোজা রাখে, পুরা মাস রোজা রাখে। কয় উত্তম হচ্ছে তিনটা রোজা, 13, 14, 15 তারিখ। এই তিনটা চাঁদের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ যদি মানুষ রোজা রাখে, এক মাসে এই তিনটা তিন তারিখে যদি তিনটা রোজা রাখে, গোটা এক বছর রোজা রাখার সমান সওয়াব হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। এখন যদি আপনি এক্সাম্পল আপনি রুই নিলেন বা তুলা নিলেন, এটা 10 বস্তা মাথায় নিলে এটা একটা মানুষের সম্ভব, কারণ পাতলা, ঠিক কিনা? কিন্তু এক বস্তা চাল মাথায় নিতে এটা কষ্ট, ঠিক আছে না? কারণ এক বস্তা তুলা যদিও এক বস্তা ওজনে কম, ঠিক কিনা? যদি এক বস্তা চাল দেখতে কম লাগে, ওজনে ভারী না কম? জোরে বলেন, ভারী। হাদিস শরীফ প্রমাণ, যদি কেউ আমল করে তিনটা রোজা যদি মাসে রাখে, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, যদি প্রতি মাসে এই তিনটা রোজা রাখে, এই তিনটা রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক বছর রোজা রাখার সমান সওয়াব দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, রোজা আমাদের প্রসিদ্ধ হলো, আমাদের নামাজটা সহিশুদ্ধ করতে চাই। এবার বলে নামাজ যদি পড়তে চাও, নামাজের মধ্যে এমন ভাবে নামাজ পড়বা, কিছু সময় নামাজ পড়বা, কিছু সময় ছাইড়া দিবা। এটা কি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে বলছে? কথা বুঝছেন? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে বলছে না, বলছে কিছু সময় নামাজ পড়বেন, কিছু সময় নামাজ ছেড়ে দিবেন, মধ্যে মধ্যে একটু ছেড়ে দিবেন। বলে কোন নামাজটা? বলছে মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়বেন, মাঝে মাঝে ছেড়ে দিবেন। কারণ আপনার উপরে অন্য অন্য কিছু হক আছে না নাই? যেমন আপনার একটা চোখের হক আছে, আপনি যদি রাত্রে 10টা বাজে ঘুমিয়ে 12টায় উঠে আবার 3টা পর্যন্ত যদি আপনি জাগরণ থেকে তাহাজ্জুদ নামাজ পড়লেন, এক সপ্তাহ এভাবে পড়ার পরে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন, বলে ঠিক কিনা? সেজন্য হাদিস শরীফ প্রমাণ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা রে, ওভাবেই নামাজ পড়তে হবে। সপ্তাহের মাঝখানে মাঝে মাঝে তাহাজ্জুদ পড়বেন, মাঝে মাঝে ছেড়ে দিবেন, দিয়ে দিয়ে যখন নামাজ পড়বেন, এই ছেড়ে দেওয়ার কারণে যদি মাঝে মাঝে আপনার যে হকটা আছে, আপনার স্বামী স্ত্রীর হক আছে, আছে না নাই? আপনার চোখের হক আছে, আছে না নাই? আপনার প্রতিবেশীর হক আছে, আপনার সাক্ষাৎকারীর হক আছে। কারণ সকালবেলা যদি আপনি ঘুম থেকে উঠার পরে আপনার সাথে একজন সাক্ষাৎকারী ব্যক্তি আসে, আপনি যদি চেয়ারে বসে বসে ঘুমান, ওই লোকটা বিরক্ত হয়ে যাবে, ঠিক কিনা? আপনি একজন রাজনীতিবিদ হন, সমাজসেবক হন, একজন ইমাম হন, বা একজন ব্যক্তি, ভালো একজন ব্যক্তি, একজন পরামর্শদাতা হন, একটা মানুষ যদি আপনার কাছে আসার পরে আপনি চেয়ারে বসে বসে ঘুমান, ওই মানুষটা আপনার কাছে মর্যাদা দিয়ে কথা বলতে পারবে, তৃপ্তি দিয়ে কথা বলতে পারবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজটা কিছু কিছু সময় ছেড়ে দিবেন, কিছু কিছু সময় পড়বেন। পড়লে হবে কি, এই কিছু কিছু সময় পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বছরের নামাজ পড়ার সুযোগ পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। এটা তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। মসজিদের ইমাম সাহেব বলছে আপনি যে তাহাজ্জুদ নামাজ পড়বেন, কিন্তু পাঁচ ওয়াক্ত পড়া না চাইরা। জোরে বলেন, জোরে বলেন। পাঁচ ওয়াক্ত পড়ার পরে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে, অন্যথায় সম্ভব হবে। এক ইমাম সাহেব তাহাজ্জুদ পড়া ব্যক্তি কথা বলছে, যদি কোনো মা যদি সন্তানের জন্য তাহাজ্জুদ নামাজ পড়া দোয়া করে, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার সন্তান দৌড়ে বাড়ি মসজিদ থেকে চলে গেলেন ঘরে। কি বলতেছেন, মা গো, আজকে 20 বছর হয়ে যায়, আমি শুনলাম আজকে মসজিদের ইমাম সাহেব বলেছে, মা বাবা যদি তাহাজ্জুদ নামাজ পড়া সন্তানের জন্য দোয়া করে, যে জিনিসটা চায় আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসটা সাথে সাথে দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়া যে যেইটাই চাইছে মোটামুটি পাইছে কি পাইছে না? এবার সন্তান দৌড়ে যখন বাড়িতে চলে যায়, গিয়া যখন মাকে বলে, মা গো, তুমি তাহাজ্জুদ পড়ে একটু দোয়া করো। কয় কেন? আজকে 20 বছর বিবাহ করলাম, এই পর্যন্ত একটা সন্তান আল্লাহ আমাকে দিল না। কন্যা আল্লাহু আকবার। মা বলে, সন্তান রে, তুই তো ভালো কথাই বললাম, তোমার জন্য সব কিছু আমি করি, কিন্তু একদিন তো দোয়া করলাম না আল্লাহ দরবারে, দোয়া করে এই কথাটা বললাম না, আল্লাহ গো আমার সন্তানকে একটা নায়নাত করে দাও। এবার কয় তাইলে মা ওয়াদা করো, আজকে তাহাজ্জুদ নামাজ পড়া দোয়া করবা কি করবা না? আল্লাহু আকবার কর। আচ্ছা করবো। এবার সন্তান ঘুমাইছে রাত্রে, মাও ঘুমাইছে। সন্তান ওই মালসি কাঁথাটা একটু সরাই সরাই দেখে রাত্র 12টা বাজলে মা তাহাজ্জুদ পড়তে উঠতেছে কিনা। এখন আল্লাহু আকবার। এবার যখন গভীর হয়ে যায়, মা দুঃখিনী ওই গভীর রাত্রে যখন 12টার পর হয়ে যায়, মা ওই ঠান্ডা পানি দিয়া সুন্দর কইরা ওযু বানায়া সুন্দর কইরা নামাজ যখন দাঁড়ায় যায়, সন্তান বড় খুশি হয়ে যায়। এবার সন্তান মায়ের মুখের দিকে তাকায়া রইল, আমার মা তাহাজ্জুদ নামাজ পড়ে আমার জন্য কি দোয়া করে আজকে একটু জানতে চাই। এবার মা নামাজ শেষে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি একটু মূর্খ মানুষ, কিছু জানি না, আমি একবারে অনাথ একটা মানুষ, তুমি জানি আমার দোয়া কবুল করো কি করো না আমি জানি না, তবে আজকে আমি বলতে চাই, আমি তোমার কাছে একটা পানা চাই, দোয়া চাই, আশ্রয় চাই, তোমার কাছে ফরিয়াদ করি, আজকে আমার দোয়ার কারণে আমার সন্তানকে একটা নাই মাফ করে দিয়া দিও কন্যা সুবহানাল্লাহ। তো মা দোয়া করছে, দোয়া করে বলতেছে, আল্লাহ তুমি যেরকম পারো, কালো পারো, সুন্দর পারো, ল্যাংড়া পারো, আতুরা পারো, তুমি একটা দাও। সন্তান আসতে মানসিকতা পুরাটা সরে, মা দরকার নাই এই দোয়া। কি লেগে? ও তুমি এই দোয়া করো কি লেগে যে ল্যাংড়া আতুরা দিত, এই দোয়া করা দরকার নাই, আমি তোমার আঙ্গুর ফল এটা ছিল তোমার কামাই রোজগার করে খাওয়াই, আর তুমি আমার সন্তানের জন্য এত বছর পর দোয়া করবা, তবে দোয়া করে আবার আল্লাহর কাছে কও তুমি যেরকম পারো, কানা পারো, আতুরা পারো, লুলা পারো, এরকম একটা দাও, এরকম দোয়া করার দরকার আছে? জোরে বলেন আছে? মা ডাক দিয়ে বলেন, সন্তান রে আমার, আমি মূর্খ হতে পারি, আমি কিছুই জানি না, কিন্তু আমি আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যেরকমই হই, আমি চাওয়ার ব্যক্তিটা যত খারাপ হই না কেন, দেওয়ার ব্যক্তিটা ভালো হইলে বুঝাই আমারে ভালোটা দিয়ে দিব কন্যা সুবহানাল্লাহ। কয় সন্তান, আমি যেরকমই আছি, মনে কর আমি বুঝে বলতে পারি না, আমি যেরকমই আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তো বুঝে এটা কিরকম দিলে এখানে খাটবো, এটা পছন্দ হইব, আমি বুঝাইতে পারি নাই আল্লাহর, আমি মূর্খ মানুষ, তবে যেই লোকটা দিব, যে আল্লাহ দিব, আল্লাহ বুঝিন না ভালো, বান্দাকে যেটা উপযুক্ত এটাই দিব কন্যা সুবহানাল্লাহ। তাইলে আমরা যারা মূর্খ আছি, আমরা কি বলার দরকার নাই? যারা শিক্ষিত আছি তাহাজ্জুদ করার দরকার নাই? যে যেই পর্যায়ে আছি আল্লাহর কাছে পানা ছাইয়া দোয়া করার দরকার আছে না নাই? আপনি যেমন ভাবেই চান না কেন, যদি চোখের পানি ছেড়ে দিতে পারেন, হাউমাউ করে কান্না করে যদি চোখের পানিগুলো যদি পড়তে পড়তে থুতুরি পর্যন্ত চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা রে, তুমি চাইছো আর তোমার চোখের পানি এই থুতুরিতে আসার আগে আগে আমি তোমার দোয়া কবুল করে নিলাম কন্যা সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। তো যে কথাটুকু বলতেছিলাম, যদি আল্লাহর কাছে চায় আল্লাহ দেয় কি দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি চাওয়ার মতো চাইতে পারে, আমি বান্দার জিম্মাদার হয়ে যাই। বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায়, আমি আল্লাহ বান্দাকে সমপরিমাণ দিয়ে দেই। বান্দা যদি অল্প চায়, আমি বেশি দিয়ে দেই। বান্দা যদি একবার ডাকে, আমি 70 বার সাড়া দেই। বান্দা যদি 70 বার ডাকে, আমি 70,000 বার সাড়া দেই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার ঘরের দিকে কেউ তাকাইলো, যদি আমার ঘরকে কেউ সম্মান করলো, আমি তার সম্মান বাড়াইয়া দেই। যে আমার ঘরের ইজ্জত বাড়াইলো, আমি তার ইজ্জত বাড়াইয়া দেই। যে আমার ঘরের সৌন্দর্য বাড়াইলো, আমি তার সৌন্দর্য বাড়াই দেই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের সৌন্দর্য আছে না নাই? জোরে বলেন। চকবাজার এই জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, এটা আমি অনেক আগ থেকেই দেখি। যখন আমি কুমিল্লা ছোট্ট, আমি আলিয়া মাদ্রাসার ছাত্র যখন, তখনই দেখছি আমি মোহাম্মদ চৌধুরী জামে মসজিদটা ছোট্ট আকারে যখন গম্বুজ দিয়েছিল, ওর থেকে যখন এত সুন্দর হয়েছে, যারা সুন্দর করেছে, 1 টাকা দিয়েছে, 1 লাখ টাকা দিয়েছে, 1 কোটি টাকা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে লোকটা 1 টাকা দিয়েছে, এটার সৌন্দর্যের চিন্তা করে দিয়েছে, আমি তার জীবনকে সৌন্দর্য করে নিলাম। কন্যা সুবহানাল্লাহ। তো এটা যদি বান্দা যদি আল্লাহর ঘরের সৌন্দর্য বাড়ায়, আল্লাহ তার জীবন সুন্দর করে দেয়। সুবহানাল্লাহ কন। এটা আল্লাহর ঘরের সৌন্দর্য বাড়ার দরকার আছে না নাই? দিয়া না না দিয়া? জোরে বলেন। খেদমত করে না খেদমত ছাইরা? হাদিস শরীফ প্রমাণ করেন, আল্লাহর ঘরের খাদেম কারা হবে, আল্লাহর ঘরকে সম্মান কারা করবে। আপনি যদি পূর্ব জগতের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জগতে যদি চিন্তা করেন, সাহাবায়ে কেরাম মসজিদ ঝাড়ু দিতেন, এবার নবীরা মসজিদ ঝাড়ু দিতেন। এই কাজটা হচ্ছে সাহাবীদের কাজ, এই কাজটা হচ্ছে নবীদের কাজ। যারা দুনিয়ার জমিনে মসজিদটা ঝাড়ু দিল, একটু রংটা একটু পরিষ্কার করে দিল, একটু অপবিত্র জায়গাটাকে পবিত্র করে দিল, যেই জায়গাটা অসুন্দর এই জায়গাটা সৌন্দর্য করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন কয় তাদেরকে নবীদের দিকে মর্যাদা বাড়ায়া তাদেরকে মুমিন বানানোর আগে এই দুনিয়ার থেকে আমি আল্লাহ তাদেরকে উঠায় নেই না। কন্যা সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। এই সৌন্দর্য যারা বাড়াইবেন, আল্লাহ পাক আপনাদের সৌন্দর্যের মাকাম বাড়িয়ে দিবে। কারণ হচ্ছে নবীরা মসজিদ ঝাড়ু দিতেন, সাহাবায়ে কেরাম মসজিদ ঝাড়ু দিতেন। সাহাবীরা যখন যায়, একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হযরত ওমর গরম না নরম? জোরে বলেন। সারা থাকতে বলেন গরম, অনেক গরম। অনেকগুলি সাহাবী একসাথে যাচ্ছেন। এবার হযরত ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দিনের বেলা হঠাৎ করে দেখি মসজিদের মধ্যে যেন কেউ ঢুকে আছে, মসজিদের মধ্যে মিটিমিটি বাতি জ্বলতেছে। এবার ডাক দিয়ে বলে, ওমর, যাও একটু মসজিদের দিকে তাকিয়ে আসো, কে এই মসজিদের মধ্যে আছে। এবার ওমর যায় দেখে একজন ইহুদি ওই মসজিদের মিম্বারের পিছনে লুঙ্গি আলগি দিয়ে দাঁড়ায় রয়েছে। কন্যা নাউজুবিল্লাহ, মানে পদক্ষেপ নিচে প্রস্রাব করবো, নাউজুবিল্লাহ কর। হযরত ওমর কুমার হয়ে গেলেন।